প্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন কেমন যাবে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের গোটা 2025 সালটি। দেখুন, কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা সাধারণত বুদ্ধিমান, বিচক্ষণ, কৌশলী, অধ্যবসায়ী হয়ে থাকেন। তথাপিও বিশেষ করে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে কিন্তু চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি তিনটি গ্রহ পাপক গ্রহ। তো বিশেষ করে বৃহস্পতির দৃষ্টি কিন্তু বছরের শুরু থেকেই 14ই মে পর্যন্ত আপনাদের রাশি লগ্নে দৃষ্টি দেবে। আর রাশি লগ্নে দৈব শক্তির কারক গ্রহ কেতু থাকবে 1 জানুয়ারি 2025 থেকে 18ই মে 2025 পর্যন্ত। তো এই কেতু রাশি লগ্নে থেকে কিন্তু আমাদের প্রতিটা কাজে বাধা সৃষ্টি করবে, এমনকি শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। তাই তো বিশেষ করে হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, এমনকি ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। যদিও এই কেতু দৈব শক্তির কারক গ্রহ, এটি পিতামাতা গুরুজনদের সহযোগিতা দেবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার করাবে, সেই সঙ্গে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। তাছাড়া সন্তান সন্ততিরা সাফল্য পাবে। এমনকি এই দৈব শক্তির কারণে কোন কর্ম, কোন ব্যবসা, কোন পথে গেলে আপনার প্রকৃত উপার্জন করবেন সেই পথটা কিন্তু চিনিয়ে দেবে। তবে চিনতে গেলে প্রথমেই কিন্তু বাধা আসবেই। তো সেই বাধাকে যদি অতিক্রম করতে পারেন তাহলে নিঃসন্দেহে স্বর্ণোজ্জ্বল একটি বছর আপনাদেরকে কিন্তু উপহার দেবে। তাই তো এই কেতু যে আপনাদের রাশি লগ্নে থাকছে 1 জানুয়ারি 2025 থেকে আবারও বলবো যে 18ই মে 2025 পর্যন্ত, এই সময় কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে, স্বাস্থ্যভঙ্গ ঘটতে পারে, এমনকি বিশেষ করে অস্থিভঙ্গ ঘটতে পারে, সেই সঙ্গে হাড়ের ভিতর মজ্জার পীড়া, ক্রনিক ডিজিজ, চর্ম অ্যালার্জি, যৌন রোগের প্রাবল্যতা, শ্বাসকষ্ট, এগুলো কিন্তু ভোগাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে এই কেতু আবার ঝটকা উপার্জন করাতে পারে, বিশেষ করে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় যারা বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করতে পারে। সেই সঙ্গে যারা লেখক আছেন, গবেষক আছেন, সাহিত্যিক আছেন, উপন্যাসিক আছেন, এমনকি চিকিৎসক আছেন, সেই সঙ্গে যারা চিকিৎসা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, এমনকি বিদেশ মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত আছেন তাদের জন্য এই বছরটি অধিক শুভ ফল প্রদান করবে। তাছাড়া বিশেষ করে এই কেতু 18ই মে 2025 ইংরেজি তারিখে দ্বাদশে গমন করবে। তো 18ই মে থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু দ্বাদশে থাকবে। এই দ্বাদশস্থ কেতু আকস্মিক কিছু খরচ করাবে। তো আকস্মিক খরচ যখন করাবে তখন সঞ্চিত অর্থ যখন কমবে তখন কিন্তু আপনারা আর্থিক টান পড়লে তখন উপার্জনের দিকে আপনারা ছুটবেন, আর তখন অধিক পরিশ্রমী হবেন, কৌশলী হবেন, সঞ্চয়ী হবেন, মিতব্যয়ী হবেন। তখন কিন্তু যে বাঁধভাঙ্গা জোয়ারের ন্যায় আপনাদের একটা শক্তি সামর্থ্য জাগ্রত হবে, যে শক্তি সামর্থ্যের বলে আপনারা নতুন নতুন পথে উপার্জন করবেন। তো একাধিক পথে উপার্জন করে যখন এক জায়গায় রাখবেন তখনই কিন্তু প্রকৃত সফলতা হাতের মুঠোয় আনবে। তাছাড়া বছরের শুরু থেকে 18ই মে পর্যন্ত সপ্তমে রাহু থাকছে। তো এই সপ্তমস্থ রাহু বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহে কখনোই বাধা সৃষ্টি করে না, বরং বিবাহ কার্য সুসম্পন্ন করায়। তো ওই বিবাহ কার্য সুসম্পন্ন করাবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, বিবাহের পর ভাগ্যোন্নতি হবে, এমনকি জীবনসঙ্গী কর্ম পাবে। দুজনে মিলে উপার্জন করে আপনারা ভবিষ্যতের ভিতকে মজবুত করতে সক্ষম হবেন। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, আপনাদের কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা তো সাজবেই, এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করাতে পারে 1 জানুয়ারি 2025 থেকে 18ই মে 2025 ইংরেজি তারিখের মধ্যে সময়। তাছাড়া এই রাহু সপ্তমে থেকে তার দৃষ্টি কিন্তু তৃতীয় দেবে, তো তৃতীয়স্থ দৃষ্টি এটি কিন্তু শুভকর হবে না। বিশেষ করে মঙ্গলের গৃহে দৃষ্টি, আর মঙ্গল কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ। তো এই তৃতীয় দৃষ্টি দিয়ে ভাই ভাই ঠাই ঠাই তৈরি করবে, ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি করবে, পারিবারিকভাবে পৃথক করাবে। তবে এই পারিবারিকভাবে পৃথক করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে, অমঙ্গল হওয়ার কোনো সুযোগ নেই। তবে ভাই ভাই যদি মারামারি লাঠালাঠি করেন সেটি কিন্তু অমঙ্গল সূচক হবে। এমনকি হয়তো ভাই বোন দ্বারা আপনাদের ধন সম্পদ সম্পত্তি কিছুটা আত্মসাৎ হতে পারে, সেটি তো অপরে নেয়নি, সেটি কিন্তু আপনার ভাই বোনেরা নিয়েছে। তো এটি যদি মাথায় রাখতে পারেন তাহলে নিঃসন্দেহে এই রাহুর যে পঞ্চম দৃষ্টি তৃতীয়ভাবে পড়বে, এটি কিন্তু আপনাদের জন্য বিশেষ করে বিপর্যয়ের এটি আমি বলবো না। তাছাড়া বিশেষ করে আপনাদের কিছুটা ধৈর্য, সাহস, মনোবল কমিয়ে দিতে পারে। তো বিশেষ করে লগ্নভাবস্থ কেতু তো আমি পূর্বেই বলেছি প্রতিটা কাজে শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো হবে না। তো আপনাদের সেই অনুযায়ী যখন আর্থিক দৈন্যদশাও জেঁকে ধরবে তখন না আপনারা একাধিক পথে উপার্জন করার জন্য ছুটবেন। তো তখন কিন্তু নতুন করে নতুন উদ্যমে আপনারা সাজতে আরম্ভ করবেন, যার ফলে আপনাদের প্রতিযোগিতা কাটানো অনেকাংশে সহজ করে তুলবে। তাছাড়া এই রাহুর নবম দৃষ্টি কিন্তু একাদশে পড়বে, যেটি প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে দিতে পারে। পাওনা টাকা আদায় হচ্ছে হচ্ছে কিন্তু হচ্ছে না, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও কিন্তু বিক্রয় করে ঘরে তুলতে পারছেন না। বিদেশে আপনার আত্মীয় স্বজনরা রয়েছে, তারা দেশে আসবে কিন্তু প্রকৃতপক্ষে আসতে পারছে না। এমনকি দাম্পত্য কলহ বিবাদ রয়েছে, আপনারা মিটাতে চাচ্ছেন, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে চাচ্ছেন, সেখানেও কিছু বাধার সৃষ্টি কিন্তু করতে পারে। তাছাড়া এই রাহুর দ্বাদশ দৃষ্টি কিন্তু অষ্টমভাবে থাকছে। তো অষ্টমভাবে দৃষ্টি বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দেয়, সেই সঙ্গে বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজের পথে আপনাদের লিপ্ত করে। তো এই অনুচিত অবৈধ কাজবাজে কিন্তু যাওয়া যাবে না, কারণ প্রথমেই বলেছি রাশি লগ্নে কেতু বিশেষ করে আপনাদের কিন্তু মনকে ভিন্ন দিকে নিয়ে যেতে পারে। তাই তো প্রথমেই ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে, এটি প্রথমেই বলেছি। তাই তো ঘুষ, উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে এই 1 জানুয়ারি 2025 থেকে 18 মে 2025 পর্যন্ত। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা যাবে না, এটাও কিন্তু আপনার বুদ্ধির প্রতিফলন ঘটিয়ে সেখান থেকে সরে আসতে হবে। এমনকি চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়তে পারে, তাই তো আপনাদেরকে সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এগুলো ঘটতেই পারে, তবে সেগুলো মাথা ঠান্ডা করে সমাধান করার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। তবে তৎপরবর্তীতে 18 মে 2025 ইংরেজি তারিখে রাহু যখন কুম্ভ রাশিতে আসবে, তখন কুম্ভ রাশিতে এসে কিন্তু আপনাদের রাশি লগ্নের ষষ্ঠে পরিভ্রমণ করবে। তো বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে একেতে রাশি লগ্নে কেতু থাকছে, আমি পূর্বেই বলেছি স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে। এমনকি এই রাহু যখন ষষ্ঠে আসবে তখন আপনাদের 18 মে 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত চর্ম অ্যালার্জি, যৌন রোগ, ছোটোখাটো দুর্ঘটনা, বাম হাত বাম পা বা শরীরে বাম অঙ্গ প্রত্যঙ্গে আঘাত, সেই সঙ্গে রক্তপাত, ছোটোখাটো অস্ত্রোপচার, এমনকি চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়াতে পারে। তথাপিও বিশেষ করে আপনাদের সতর্কতাই কিন্তু মুক্তির পথ বলে গণ্য হবে। এমনকি এই ষষ্ঠে রাহু গিয়ে বিশেষ করে আপনাদের কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে মতানৈক্য তৈরি করতে পারে, কলকারখানার উৎপাদন ব্যাহত করতে পারে শ্রমিক আন্দোলনের কারণে, সেই সঙ্গে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দিতে পারে, ভয় ভীতি, অপমান অপদস্থ করতে পারে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তবে এই রাহু যে ষষ্ঠে থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নে ধনভাবে দেবে, এটি কিন্তু আকস্মিক আকস্মিক ধন ক্ষয় করাবে। বিশেষ করে আপনারা দেখা যাচ্ছে সারা বছর ধরে উপার্জন করে আপনারা সঞ্চয় করেছেন, সেই সঞ্চিত অর্থ কিন্তু বিনষ্ট করতে পারে। তো অযাচিতভাবে ব্যয় হয়ে যেতে পারে, সেটি চিকিৎসা কারণে হোক বা কর্মের জন্য বিনিয়োগ করলেন, ব্যবসার জন্য বিনিয়োগ করলেন বা কাউকে ধার দিলেন, এভাবে কিন্তু এই অর্থ বিনষ্ট করতে পারে। তবে একটি অর্থ বিনষ্ট করলে অর্থাৎ ধ্বংসের মাধ্যমে সৃষ্টি সাধিত হয়ে থাকে। তো যখন 1 টাকা বিনষ্ট হবে তখন কিন্তু আপনারা 3 টাকা উপার্জন করার জন্য নিশ্চিত ছুটবেন, এটি প্রথমেই বলেছি। কারণ আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, আপনারা হাল ছেড়ে দেওয়া মানুষ নয়, বিশেষ করে সৃজনশীল মানুষ। তাই তো মাথা ঠান্ডা রেখে যে আমাদের এই অযাচিত ব্যয় কেন হলো, এই ব্যয়কে পুষিয়ে নেওয়ার জন্য আপনাদের সর্বদা সচেষ্ট রাখবে এই গোটা বছরে। তাছাড়া বিশেষ করে এই ধনভাবে রাহুর দৃষ্টি দিয়ে দলিলপত্র হাতে আসতে আসতে আটকে যাবে, এমনকি নতুন মুখের আগমন গৃহবাড়িতে ঘটতে গিয়েও কিন্তু কোনো না কোনো বিপর্যয় ঘটাতে পারে। নতুন আত্মীয়তার সূত্র হচ্ছে, বিশেষ করে মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, সেখানেও কিন্তু বাধা বিলম্বের কারণ হয়ে উঠতে পারে। তথাপিও বিশেষ করে আপনাদের ঝটকা উপার্জনও কিন্তু করাবে, যেটি প্রথমেই বলেছি যে একাধিক পথে উপার্জন করবেন, যার ফলে সঞ্চয়ও পাহাড় গড়তে আপনারা সক্ষম হবেন। তাছাড়া এই রাহুর তখন কিন্তু নবম দৃষ্টি, তাছাড়া এই রাহুর তখন কিন্তু সপ্তম দৃষ্টি আপনাদের দ্বাদশভাবে পড়বে। তা দ্বাদশস্থ রাহুর দৃষ্টি এবং দ্বাদশে তখন কেতু থাকবে, এটি কিন্তু খরচ বাড়াবে, দুশ্চিন্তা বাড়াবে, শোক দুঃখের অশ্রুজল ঝরাবে। অর্থাৎ পরিবারের কোনো বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রুজল ঝরবে। সেই সঙ্গে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। সেই সঙ্গে জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, তাকে নিয়েও চিকিৎসালয়ে ছুটতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে পাপ কাজে লিপ্ত করতে পারে, ঘুষ উৎকোচ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, এমনকি চিটিংবাজি বা কোনো অনুচিত অবৈধ কাজে কিন্তু লিপ্ত করাতে পারে। যে কাজ আপনাদের বিশেষ করে চলার পথকে যতটা থমকে দেবে ততটা কিন্তু আবার এই ধ্বংসের মাধ্যমে আবার সৃষ্টির দিকে ধাবিত করবে। তাছাড়া এই রাহুর নবম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নের বিশেষ করে কর্মভাবে কিন্তু পড়বে। তো এই যে কর্মভাবে রাহুর দৃষ্টি পড়ে এবং কর্মপতি বুধ আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে বিশেষ করে শুভ গ্রহ হওয়ায়, বিশেষ করে ধনপতি এবং কর্মপতি তার শুভত্বের যোগে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, যারা কর্ম হারিয়েছিলেন সেই কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্র হবে, সহকর্মীদের মন জোগাতে সক্ষম হবেন। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, বসের দৃষ্টি আপনাদের উপর ধাবিত হবে। সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা কিন্তু পিছু হটবে, তাতে সন্দেহের কোনোরূপ অবকাশ নেই। তো আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে কর্মভাবে তো এটি বুধের গৃহ, এখানে রাহু দৃষ্টি দিয়ে আমাদের কিভাবে কর্ম দেবে? কেন? কারণ এটি কিন্তু রাহুর তুঙ্গ গৃহ। তো রাহুর তুঙ্গ গৃহে রাহু দৃষ্টি দিয়ে তখন কিন্তু রাহুর তুঙ্গস্থতা ফল দেবে, অর্থাৎ কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় সময় কিন্তু আপনাদের উপহার দেবে। তাই তো এই ধনভাবে রাহুর দৃষ্টি এবং দ্বাদশে রাহুর দৃষ্টিতে যে ব্যয় হবে তার থেকে অধিক উপার্জন আপনাদের কিন্তু করাবে, যা আপনাদের সঞ্চয়ের গ্রাফ নিশ্চিত ধাপে ধাপে উন্নতির দিকে অগ্রসর হতে থাকবে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন যেমন বাস্তবায়ন করবে, তেমন বৈদেশিক বাণিজ্যেও লাভবান করাবে। তাছাড়া বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে তাদের জীবন গড়ার কারিগর করবে। আর এই রাহু কিন্তু ষষ্ঠে থেকে দ্বাদশে, বিশেষ করে আপনাদের সপ্তমে তার দ্বাদশ দৃষ্টি পড়বে। তো এই সপ্তমে দ্বাদশ দৃষ্টি পড়ায় বিশেষ করে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতার স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। তো এবছর বিশেষ করে সপ্তমস্থ রাহু এবং 18ই মে থেকে সপ্তমে রাহুর দৃষ্টি, এটি কিন্তু গোটা বছরই বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সুযোগ আনবে। এমনকি ওই বিবাহের পর ভাগ্য উন্নতি তো করবেই, জীবনসঙ্গী ও কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করবে। সেই সঙ্গে লৌকিকতায় যদি 10 টাকা ব্যয় হয় তো উপহার উপঢৌকনাদি 20 টাকা পাবেন। সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবেন এই গোটা বছরে। তাছাড়া বিশেষ করে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে বৃহস্পতি হতে পারে পাপ, সে চতুর্থ এবং সপ্তমপতি, অর্থাৎ মিত্র এবং সপ্তমপতি। তো সে বছরের শুরুতে কিন্তু ভাগ্যস্থানে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নে ফেলেছে। এটি কিন্তু ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষণ করতে আসছে, অর্থাৎ ভাগ্যের নির্মম পরিহাস দূর করতে আসছে, অর্থাৎ বিশেষ করে সৌভাগ্য আপনাদের উপর বর্ষিত করতে আসছে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করতে আসছে। তাছাড়া কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দিতে আসছে। সেই সঙ্গে বুদ্ধিমত্তার প্রতিফলন ঘটাতে আসছে, সৎ পথে উপার্জন করাতে শেখাবে। এমনকি আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ বর্ষিত হবে। তাই তো অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদের দূরে সরিয়ে এনে স্বচ্ছ সুন্দর একটি বছর আপনাদেরকে উপহার দেবে। তাছাড়া এই বৃহস্পতি ভাগ্যস্থানে থেকে আপনাদের রাশি লগ্নে পঞ্চম দৃষ্টি দিচ্ছে, এটি কিন্তু আপনাদের জন্য সৌভাগ্য সূচক বলে গণ্য হবে। তো এই সৌভাগ্যের ফলে আপনাদের দুর্ভাগ্য কিন্তু দূর করবে, আর সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করে জীবনকে আলোকিত করবে। তবে ঘরে বসে যারা কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দেবেন, কারণ আপনাদের রাশি লগ্নে কিন্তু গোটা বছরই রাহু শনির দৃষ্টি থাকবে, আর বছরের শুরুতে কিন্তু কেতু থাকছে, তা তো দেখতেই পারছেন। তো বিশেষ করে অলসতা ত্যাগ করতে হবে, আর ওই কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে কিন্তু চলবে না। দিনরাত চলতে থাকতে হবে, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। যদিও ওই চলতে থাকার উদ্যমতা কিন্তু আপনাদের দেবে একমাত্র এই বছরের সার্বিক গ্রহ অবস্থান। তাছাড়া এই ভাগ্যস্থানে পরিভ্রমণরত বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নে তৃতীয়ভাবে পড়বে। এটি বিশেষ করে আপনাদের অধৈর্য কখনো করবে না, মনে কখনো বিশেষ করে অশান্তিতে ডুবিয়ে দেবে না, বরং মানসিক শক্তি আরও বৃদ্ধি পাবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ রাজকীয় বছর উপহার দেবে যদি আপনারা কাজে লাগাতে পারেন। তাছাড়া এই বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু পঞ্চমভাবে পড়বে, যেটি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপার দেশে যত ভ্রমণ করাবে প্রত্যেকটা ভ্রমণ কিন্তু আপনাদের জন্য সফলতা বয়ে আনবে। তবে এই বৃহস্পতি 14ই মে 2025 ইংরেজি তারিখ থেকে 8ই অক্টোবর 2025 ইংরেজি তারিখ পর্যন্ত কিন্তু মিথুন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো আপনাদের রাশি লগ্নে কর্মভাবে, তো এই কর্মভাবে পরিভ্রমণ করে বিশেষ করে হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ বৃহস্পতি, তথাপিও এই বৃহস্পতির কর্মভাবে পরিভ্রমণ কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী করাবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, আপনাদের সম্মানীয় মানুষ করবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, মাতা মাতৃস্থানীয়ের পূর্ণ সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মামলা মোকদ্দমায়ও জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। কারণ এই বৃহস্পতি কর্মভাবে থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু ধনভাবে পড়বে, তখন কিন্তু ধনধান্যে ফুলে ফেঁপে উঠবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। তাছাড়া এই কর্মভাবস্থ বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু বৃহস্পতির নিজ গৃহে অর্থাৎ আপনাদের রাশি লগ্নের চতুর্থে পড়বে, তো তখন কিন্তু বিশেষ করে মিত্র সমাগম বেশি ঘটবে, এমনকি বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, সহকর্মী, অংশীদার, শ্রমিক, কর্মচারীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, সেই সঙ্গে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। তাছাড়া এই বৃহস্পতির নবম দৃষ্টি তখন কিন্তু আপনাদের রাশি লগ্নের ষষ্ঠভাবে পড়বে। তো এই ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে বিশেষ করে আপনারা যারা অসুস্থতায় ভুগছিলেন, এমনকি চিকিৎসা সংক্রান্ত ব্যয় বেড়েছিল, ভয় ভীতি অপমান অপদস্থ হচ্ছিলেন, এমনকি প্রতিযোগিতায় হেরে গেছিলেন, ধার কর্জ ঋণের জালে আটকে ছিলেন, সেই সঙ্গে শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হয়েছিল, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিয়েছিল, এগুলো পুনরুদ্ধারের জন্য এই বৃহস্পতি দৃষ্টি দিয়ে সর্বাত্মক সহযোগিতা করবে। এবং তৎপরবর্তীতে 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত এই বৃহস্পতি কিন্তু অতিচার গতি দ্বারা কর্কট রাশিতে প্রবেশ করবে। এটি আপনাদের রাশি লগ্নের আয় ঘর। তো বৃহস্পতি এই গৃহে কিন্তু তুঙ্গস্থ হন, তো হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, কিন্তু সে তুঙ্গস্থ হয়ে বিশেষ করে প্রাপ্তির খাতা পূর্ণ করবে। কোন দিক থেকে প্রাপ্তি দেবে? বিশেষ করে যারা কর্ম চায়, যারা ব্যবসা চায়, যারা কেরিয়ার গড়তে চায়, ব্যবসায় মজুত মালের দাম বৃদ্ধি চায়, সেই সঙ্গে বসের মন জোগাতে চাই, এমন বসের সাথে সম্প্রীতি চাই, সহযোগীদের সহযোগিতা চাই, এমনকি সহকর্মীদের সাথে মিলেমিশে থাকতে চাই, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন চাই, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে চাই, সন্তানদের কেরিয়ারের উন্নয়ন চাই, এমনকি শিক্ষার্থীদের জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত চাই, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের সন্তান চাই, আবার প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি চাই, বন্ধুত্বের ভিত মজবুত চাই, আত্মীয়দের সাথে সখ্যতা চাই, এই এমনকি জমি জমা চাই, নতুন দলিলপত্র চাই, বাড়ি গাড়ি ভূসম্পত্তি চাই। এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে এই বৃহস্পতি অতিচার গতি দ্বারা একাদশে এসে, যা পরিপূর্ণরূপে আপনাদের চাওয়া পাওয়ার খাতাকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে একাদশে বৃহস্পতি থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু আবার আপনাদের রাশি লগ্নে তৃতীয় পড়বে। এই তৃতীয়ভাবে পঞ্চম দৃষ্টি পড়ে যাদের ভাই ভাই ঠাই ঠাই ছিল, ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হলো, ভাই বোন হয়তো দুটি টাকা বা স্বর্ণ গহনা বা কিছু জমি জমা আত্মসাৎ করেছিল, সেগুলো পুনরায় ফিরিয়ে দিয়ে একাত্মতার বন্ধন রচনা করবে। সেই সঙ্গে এই বৃহস্পতি কিন্তু পঞ্চমভাবে তার সপ্তম দৃষ্টি ফেলবে, তখন কিন্তু বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীদের জীবন মজবুত থেকে মজবুততর করে তুলবে। আর এই বৃহস্পতির নবম দৃষ্টি তখন বৃহস্পতি নিজ গৃহে অর্থাৎ আপনাদের রাশি লগ্নের সপ্তমে পড়বে, তখন কিন্তু জীবন সাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে সহযোগিতা পাবে, দুজনে মিলে উপার্জন করবে, জীবনের ভিত রচনা করতে আপনাদেরকে সহযোগিতা করবে। এবং তৎপরবর্তীতে এই বৃহস্পতি বিশেষ করে 17ই ডিসেম্বর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত কিন্তু বৃহস্পতি আবার মিথুনে পশ্চাৎগমন করবে, মানে আবার মিথুনে থেকে যে ফলাদেশ দিয়েছিল সেই ফলাদেশই কিন্তু দিবে। তো সেই সঙ্গে শনি আপনাদের রাশি লগ্নে পঞ্চম এবং ষষ্ঠপতি অর্থাৎ বিদ্যা এবং বিশেষ করে ষষ্ঠপতি শনি মহারাজ কিন্তু বছরের শুরুতে ষষ্ঠে থাকছে। তো ষষ্ঠে থেকে আমি প্রথমেই বলেছি যে আপনাদের লগ্ন রাশিতে কেতু আর ষষ্ঠে শনি ক্রনিক ডিজিজগুলো বাড়াবে, এমনকি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করবে, চর্ম অ্যালার্জি যৌন রোগে ভোগাবে। তো এই সকল রোগ ব্যাধির প্রবণতা, এমনকি হাড় ক্ষয়, হাড়ের ভিতর মজ্জার পীড়া, সেই সঙ্গে নিদ্রাহীনতা, মানসিক বিষণ্ণতা, এগুলো কিন্তু ঘটাতে পারে। তো এই শনি বিশেষ করে ষষ্ঠে থেকে তার তৃতীয় দৃষ্টি কিন্তু অষ্টমভাবে দেবে, তার ফলে অষ্টমে রাহুর দৃষ্টির ফলাদেশে কিন্তু বলেছি যে আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে, ডাইনে নজর রাখতে হবে, বামে নজর রাখতে হবে, সামনে নজর রাখতে হবে, পিছনের নজর রাখতে হবে। এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগে যাওয়া যাবে না, চেক স্টাম্পে স্বাক্ষর করা যাবে না, ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। তাছাড়া এই শনির বিশেষ করে সপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নের দ্বাদশে পড়বে, এটি আকস্মিক ব্যয় করাবে। তো ব্যয় না করতে পারলে আয় করতে পারবেন না, এটি তো প্রথমেই বলেছি। তো বিশেষ করে আপনারা যতই ব্যয় হোক এবছর পুনরায় কিন্তু এই দৈব শক্তির কারক কেতুর শুভ প্রভাবে এবং সেই সঙ্গে বিশেষ করে বৃহস্পতি পাপগ্রহ হওয়া সত্ত্বেও তার চতুর্থ সপ্তম পতিত্বর হেতু বিশেষ করে এই বৃহস্পতি আপনাদের জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। তাছাড়া বিশেষ করে এই শনি মহারাজ আপনাদের রাশি লগ্নে তৃতীয় কিন্তু তার দশম দৃষ্টি দিয়েছে। এটিও কিন্তু রাহুর দৃষ্টিতে যে ফলাদেশ বলেছি ঠিক সেম ফলাদেশ কিন্তু এখানে বর্ষিত হবে। তবে এই শনি মহারাজ 29শে মার্চ 2025 ইংরেজি তারিখে মীন রাশিতে গমন করবে সপ্তমভাবে। তো সপ্তমভাবে যখন গমন করবে তখন কিন্তু আবার রাহু বিশেষ করে আপনার 18ই মে সে কুম্ভ রাশিতে আসলেও রাহুর দৃষ্টি কিন্তু পড়বে, অর্থাৎ রাহু কিন্তু সপ্তমভাবে অবস্থান এবং দৃষ্টি এটা সর্বদা থাকছে। তো সপ্তমে শনি গিয়ে তখন জীবনসঙ্গীর স্বাস্থ্য কিছুটা দুশ্চিন্তার কারণ করাতে পারে, জীবনসঙ্গীর চিকিৎসার্থে ব্যয় হতে পারে, তাদের চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার প্রয়োজন পড়তে পারে, তার শরীরে কোনো না কোনো অস্ত্রোপচার ঘটতে পারে। তথাপিও বিশেষ করে যতটা রোগগ্রস্ত করবে তার থেকে সুস্থ করে আরও বেশি মজবুত সুস্থ সবল মন এবং দেহ আপনাদেরকে উপহার দেবে। তাছাড়া এই শনি সপ্তমে থেকে কিন্তু তার দশম দৃষ্টি আপনাদের রাশিলগ্নে চতুর্থভাবে পড়বে। তখন কিন্তু নতুন বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে। নতুন প্রেমে লিপ্ত হওয়ার আগেও কিন্তু ভেবে চিন্তে পা বাড়াতে হবে, অর্থাৎ গোটা বছর কিন্তু ভাবনা চিন্তার সময়। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধলেও সেই অভিমান দূর করার চেষ্টা করতে হবে। তাছাড়া বিশেষ করে সহকর্মী অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রেখে চলতে হবে এবং সপ্তমে শনি থেকে আপনাদের রাশি লগ্নে কিন্তু তার সপ্তম দৃষ্টি ফেলবে। তো রাশি লগ্নে দৃষ্টি দিয়ে মানসিক বিষণ্ণতা, মনোকষ্ট, মনোচঞ্চলতা, মনোবিঘ্নতা এটি কিন্তু বাড়িয়ে দিতে পারে। তাই তো সর্বদা মনকে প্রফুল্ল রাখার চেষ্টা করতে হবে, অল্পতে তুষ্ট থাকতে হবে, কারণ আপনারা তো নিশ্চিত বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ। তো বিশেষ করে যখন বুদ্ধি খাটাবেন তখন কিন্তু মনে করবেন যে ওই যেটি হারিয়েছি ওটি আমার ছিল না, অর্থাৎ আমি যেটি আমার প্রাপ্য সেটি আমি পেয়েছি। অর্থাৎ অল্পতে তুষ্ট থাকলে তবেই না কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের 2025 সালটি চমকে দেবে। সেই সঙ্গে এই শনির বিশেষ করে তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের রাশি লগ্নের ভাগ্যভাবে পড়বে। এটি ভাগ্যাধিপতি শুক্রাচার্য এবং ধনপতি শুক্রাচার্য আপনাদের কন্যা রাশি কন্যা লগ্নের সাপেক্ষে একাই মাত্র শুভকারক গ্রহ। তো এই শুক্রের গৃহে দৃষ্টি দিয়ে বরং শুক্রের যে ধন, ঐশ্বর্য, যশ, খ্যাতি, প্রতিপত্তি এটি আরও বাড়িয়ে দেবে। সেই সঙ্গে সুখ শান্তিময় এক রাজকীয় সময় কিন্তু উপহার দেবে। সেই সঙ্গে গোটা পরিবারের শান্তির বাড়ি বর্ষিত হবে, এমনকি শূন্য পকেটকে পূর্ণ করবে। ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দিয়ে ধার কর্জ ঋণমুক্ত একটি সুন্দর বছর আপনাদেরকে উপহার দেবে। তবে মঙ্গল কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ, সে বছরের শুরুতে কিন্তু নিঃস্ত হয়ে একাদশে পরিভ্রমণ করছে। তো একাদশস্থ মঙ্গল, বিশেষ করে মঙ্গল তৃতীয় এবং অষ্টম পতি, সে একাদশে থেকে বিশেষ করে যাদের ভাই বোনেরা সহযোগিতা করার চাচ্ছে তারা কিন্তু সহযোগিতা প্রকৃতপক্ষে করতে পারবে না। এমনকি বিশেষ করে শত্রুরা যখন মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে তখনও কোনো না কোনো বাধা আসবে। দেখবেন কোনো বড় কোনো কাজ করবেন, জমি কিনবেন, বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, তাতেও কোনো না কোনো বাধা আসবে। অর্থাৎ এবছর কিন্তু বাধা নিয়েই আপনাদের চলতে হবে। তবে সেই একবার বাধা পড়লে অর্থাৎ ধ্বংসের মাধ্যমে নতুন বিজয় সাধিত হয়, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তো এই বাধা কিন্তু আপনাদের নতুন উদ্যম নিতে সহযোগিতা করবে, আর সেই উদ্যমেই কিন্তু আপনাদের এগিয়ে যেতে হবে। তো সুযোগের সদ্ব্যবহার করে তবেই না বছরটিকে আলোকিত করতে হবে। তো এই মঙ্গল বিশেষ করে 1 জানুয়ারি 2025 থেকে 8ই জুন পর্যন্ত সে কিন্তু এই কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। কখনো বক্রস্থ হয়ে আবার মিথুন রাশিতে ফিরে যাবে, আবার বিশেষ করে চলমান হয়ে সে কর্কটে আসবে। তবে 8ই জুন 2025 ইংরেজি তারিখে যখন মঙ্গল যখন সিংহ রাশিতে আসবে আপনাদের রাশি লগ্নের দ্বাদশে, তখন কিন্তু এই দ্বাদশে কেতুও থাকবে। তো আকস্মিক রক্তপাত ঘটতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, আমি পূর্বেই বলেছি বাম অঙ্গে আঘাত লাগতে পারে। তাই তো বিশেষ করে দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকা সমীচীন হবে। তাছাড়া তৎপরবর্তীতে মঙ্গল 29শে জুলাই 2025 থেকে 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত আপনাদের রাশি লগ্নে পরিভ্রমণ করবে। এই তৃতীয় এবং অষ্টমপতি মঙ্গল, পাপ মঙ্গল যে আপনাদের রাশি লগ্নে আসবে, তো রাশি লগ্নে এসে সে কিন্তু শনিদিষ্ট হবেন। তো শনিদিষ্ট হওয়ায় বিশেষ করে মঙ্গলের অশুভত্ব কিন্তু কমবে, বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে, বরং ধৈর্য, সাহস, মনোবল আরও 10 গুণ বাড়িয়ে দেবে। আর সেই ধৈর্য, সাহস, মনোবলের সঙ্গে আপনাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা তো থাকবেই, যা মিলিয়ে আপনাদের বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া মঙ্গল 14ই সেপ্টেম্বর 2025 থেকে 28শে অক্টোবর 2025 পর্যন্ত ধনভাবে পরিভ্রমণ করবে। তো এই যে ধনভাবে বিশেষ করে হাই ভোল্টেজ গ্রহের দৃষ্টিও থাকবে, বিশেষ করে রাহুর দৃষ্টি থাকবে। তো এই যার ফলে ধন কিন্তু ক্ষয় করবে না, বরং ধন সঞ্চয় করাবে। আর তখন কিন্তু আপনাদের বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি যেমন পুনরুদ্ধার হবে, তেমনি নতুন নতুন উপার্জন করে আপনারা সঞ্চয় করে ভবিষ্যতের ভিতকে মজবুত করতে সক্ষম হবেন। তাছাড়া এই মঙ্গল বিশেষ করে 28শে অক্টোবর 2025 থেকে 9 ডিসেম্বর 2025 পর্যন্ত বৃশ্চিকে তার নিজ গৃহে পরিভ্রমণ করবে। এটি তখন কিন্তু এই মঙ্গল আরও শক্তিশালী হবে, তো তখন মাঙ্গলিক শক্তি আরও বৃদ্ধি পাবে। তো একদিকে পরিশ্রমলব্ধ জ্ঞান আর অপরদিকে এই মঙ্গলের ধৈর্য, সাহস এবং মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তর করে আপনাদের ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। আর তখনই কিন্তু কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দিয়ে এক অবিস্মরণীয় উন্নতি সাধিত করবে। এবং বছরের শেষ 9 ডিসেম্বর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত মঙ্গল কিন্তু ধনু রাশিতে পরিভ্রমণ করবে। তো এটি মাঙ্গলিক দোষ তৈরি করবে। তো শেষ সময় বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূর করতে হবে, প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম করার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, এমনকি অধিক লৌকিকতা শত্রুতার জন্মও দিতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। যদিও শেষ সময় দশমে বৃহস্পতি থেকে চতুর্থভাবে দৃষ্টি দিয়ে মঙ্গলকে কিন্তু শান্ত করার চেষ্টা করবে, ও সেই ফাঁকেই কিন্তু আপনাদের বিশেষ করে বিজয়ের বর্মাল্য হাতে নিতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশন কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের গোটা 2025 সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের 2025 সালটি আপনাদের প্রকৃত বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করুক, আপনাদের ভেবে চিনতে কাজে অগ্রসর হোক, তবেই না আপনাদের যাবতীয় বালা মুসিবত দূরে পালাবে এবং সৃষ্টির দিকে আপনাদের ধাবিত করবে, আর সেই সৃষ্টির মাধ্যমে পাবে বিজয়ের বরমাল্য। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর সাবলীলভাবে বছরটি অতিক্রম হোক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।